শুভ সকাল। আজ দশই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজি সাতাশে জুলাই দু হাজার পঁচিশ। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব ও অগ্নিযুগের বিপ্লবী ছিলেন কানাইলাল ভট্টাচার্য। সাতাশে জুলাই উনিশশো নয় দক্ষিণ চব্বিশ পরগনার মজিলপুরে তিনি জন্মগ্রহণ করেন এবং সাতাশে জুলাই উনিশশো একতিরিশ দীনেশ গুপ্ত ও রামকৃষ্ণ বিশ্বাসের ফাঁসির দণ্ডাদেশকারী বিচারক গার্লিককে আলিপুর জজ কোর্টের কক্ষের মধ্যেই আটত্রিশ বোরের কোল্ট জুপিটার রিভলভারের গুলি চালিয়ে হত্যা করেন এবং পটাশিয়াম সায়ানাইড মুখে ঢেলে নেন। সাতাশে জুলাই উনিশশো তেরো বর্তমান বাংলাদেশের চট্টগ্রামের বোয়ালখালীর শ্রীপুরে জন্মগ্রহণ করেন বিপ্লবী কল্পনা দত্ত। মাস্টারদা সূর্য সেনের সঙ্গে তাঁকে পরিচয় করিয়ে দেন পূর্ণেন্দু দস্তিদার। মাস্টারদা প্রতিষ্ঠিত ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখায় তিনি যোগদান করেন। তাঁর বিপ্লবী মনোভাবের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তাঁকে অগ্নিকন্যা নামে অভিহিত করেছেন। বর্তমান বাংলাদেশের সিলেট জেলার সুনামগঞ্জের বেহেলিতে সাতাশে জুলাই উনিশশো বাইশ জন্মগ্রহণ করেন বাংলার বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী নির্মলেন্দু চৌধুরী। বাংলার পল্লীগীতিকে আন্তর্জাতিক মর্যাদায় প্রতিষ্ঠিত করেছেন তিনি। তাঁর শতাধিক গানের রেকর্ড প্রকাশিত হয়েছে। সঙ্গীতে অসাধারণ অবদানের জন্য তিনি ভারত সরকারের কাছ থেকে পদ্মভূষণ সম্মানে ভূষিত হয়েছেন। জন ডাল্টন ছিলেন একজন ইংরেজ রসায়নবিদ, স্কুল শিক্ষক, আবহাওয়া বিজ্ঞানী ও পদার্থবিদ। সাতাশে জুলাই আঠেরোশো চুয়াল্লিশ ইংল্যান্ডের ম্যানচেস্টারে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল সাতাত্তর বছর। পারমাণবিক তত্ত্ব ও বর্ণান্ধতা বিষয়ক কাজের জন্য তিনি আজও অমর হয়ে আছেন। সাতাশে জুলাই উনিশশো উনচল্লিশ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন চিকিৎসক নিশিকান্ত বসু। বন্ধু অশ্বিনী কুমারের সহকর্মী হয়ে বরিশালে স্বদেশী আন্দোলনে যুক্ত হন ও বিখ্যাত হন। স্বদেশী বান্ধব সমিতির তিনি প্রতিষ্ঠাতা সম্পাদক। ঢাকায় বিধবা আশ্রম প্রতিষ্ঠাতাদের তিনি একজন অন্যতম সংগঠক ছিলেন।
সাতাশে জুলাই উনিশশো বিরানব্বই ভারতের মুম্বাইতে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বিখ্যাত ভারতীয় অভিনেতা আমজাদ খান। মৃত্যুকালে বয়স হয়েছিল একান্ন বছর। কুড়ি বছরের কর্মজীবনে একশো তিরিশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি মূলত খলনায়ক চরিত্রেই অভিনয় করতেন। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হবার কিছু ধারণা পাবে। অথবা যদি তুমি সূর্যের মতন উজ্জ্বল হতে চাও, তাহলে আগে সূর্যের মতন পুড়তে শেখো। অথবা কালো রঙকে আমরা অনেকে অশুভ ভাবি, কিন্তু স্কুলের ওই কালো রঙের বোর্ডটাই আমাদের অনেকের ভবিষ্যৎ গড়ে দেয়। এমনই আরও অনেক কথা বলেছেন ভারতের পরমাণু বিজ্ঞানী ও প্রজাতন্ত্র ভারতবর্ষের একাদশ রাষ্ট্রপতি এ পি জে আব্দুল কালাম। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা দু হাজার পনেরো। সকলকেই আমার আনত প্রণাম।